ভাবতে পারেন, দেশের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত মোবাইল নম্বরটি সেভ করা ছিল বিদেশি এক গোয়েন্দার ফোনে, আর সেখানে নামটা লেখা ছিল এক অদ্ভুত কোড ল্যাঙ্গুয়েজে। জুলাইয়ের সেই উত্তাল দিনগুলোতে যখন ঢাকার রাজপথে হাজার হাজার ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিচ্ছে, তখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসে চলছিল এক গোপন ভয়ঙ্কর অপারেশন, যার নাম অপারেশন ডেল্টা 7। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা আমাদেরই চোখের সামনে ঘটে যাওয়া এক লোমহর্ষক বাস্তবতা। কাদের ইশারায় ঢাকার ছাদগুলোতে স্নাইপার বসানো হয়েছিল? কেন জুনায়েদ আহমেদ পলক বা তানভীর হাসান সৈকতের ফোন ফরেন্সিক করার পর তদন্তকারী কর্মকর্তাদের চোখ কপালে উঠল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, শেখ হাসিনার ফোনে আসা সেই গোপন মেসেজটি আসলে কে পাঠিয়েছিল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করতে যাচ্ছি সেই রয়ের গোপন নকশা, যা এতদিন ছিল অন্ধকারের আড়ালে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রমাণের দলিলগুলো আপনার চিন্তার জগৎকে ওলট পালট করে দেবে। জুলাই 2024, পুরো বাংলাদেশ তখন জ্বলছে। একদিকে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন, আর অন্যদিকে রাষ্ট্রযন্ত্রের মরণাস্ত্রের গর্জন। আমরা সবাই তখন রাস্তায়, টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় চোখ রেখেছিলাম, কিন্তু পর্দার আড়ালে যে নাটকটি মঞ্চস্থ হচ্ছিল তার চিত্রনাট্য লেখা হয়েছিল দেশের সীমানার বাইরে। গত 17 বছর ধরে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় টিকে থাকার নৈপথ্যে বিদেশি শক্তির হাত আছে, এমন কথা চায়ের কাপে ঝড় থেকে শুরু করে রাজনৈতিক টকশোতে বহুবার বলা হয়েছে, কিন্তু হাতে কলমে প্রমাণ সেটা কখনোই ছিল না। তবে 5 আগস্টের পট পরিবর্তন সব হিসেব নিকেশ বদলে দিয়েছে। বেরিয়ে এসেছে এমন সব ডিজিটাল ফুটপ্রিন্ট বা প্রযুক্তিগত প্রমাণ যা অস্বীকার করার কোনো উপায় নেই। আজ আমরা কথা বলবো সেই অদৃশ্য শক্তিকে নিয়ে, যারা জুলাইয়ের দিনগুলোতে সরাসরি ঢাকা রাজপথ নিয়ন্ত্রণের চেষ্টা করেছিল। এই পুরো মিশনটির সাংকেতিক নাম ছিল অপারেশন ডেল্টা 7। তদন্তে উঠে আসা তথ্য বলছে, ভারতের গোয়েন্দা সংস্থা Raw বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং সরাসরি এই অপারেশনের সাথে যুক্ত ছিল। তাদের মূল লক্ষ্য ছিল একটাই, যে কোনো মূল্যে যতই রক্ত ঝরুক না কেন শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখা। সবচেয়ে চমকপ্রদ তথ্যটি পাওয়া যায় গত বছরের 14 আগস্ট রাতে। আপনারা জানেন, পালানোর সময় বিমানবন্দর থেকে গ্রেফতার হন সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। আটকের পর তাদের ব্যবহৃত মোবাইল ফোনগুলো জব্দ করা হয় এবং পাঠানো হয় ফরেন্সিক ল্যাবে, আর সেখানেই ঘটে বিপত্তি। এই ফোনগুলোর ডাটা রিকভার করার পর তদন্তকারীরা এমন কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট, কল লগ এবং লোকেশন ডাটা পান যা দেখে রীতিমতো আঁতকে উঠতে হয়।
নিরাপত্তা বিশ্লেষকদের মতে, একটি স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি গোয়েন্দা সংস্থার এমন নগ্ন হস্তক্ষেপের নজির বিরল। তদন্তে দেখা যায়, অপারেশন ডেল্টা সেভেনের সদস্যরা ঢাকার বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্ট বা গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নিয়েছিল। তাদের কাজ শুধু তথ্য সংগ্রহ করাই ছিল না, তারা নির্ধারণ করে দিচ্ছিল কোথায় স্নাইপার বসাতে হবে, কখন ইন্টারনেট ব্ল্যাকআউট করতে হবে আর কখন আন্দোলনকারীদের উপর চূড়ান্ত মরণাস্ত্র প্রয়োগ করতে হবে। অর্থাৎ আমাদের ভাই বোনদের উপর যে গুলি চালানো হয়েছে তার ব্লুপ্রিন্ট বা নকশা অনেকাংশে এসেছিল এই ডেল্টা সেভেন স্কোয়াডের কাছ থেকে। তবে এর চেয়েও ভয়ের ব্যাপার হলো, এই স্কোয়াডের সাথে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি যোগাযোগ। তদন্তে উঠে এসেছে, ডেল্টা সেভেন স্কোয়াডের একাধিক সদস্যের ফোনে শেখ হাসিনার ব্যক্তিগত নাম্বারটি সেভ ছিল, কিন্তু সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বা sheikh hasina লেখা ছিল না। নাম্বারটি সেভ করা ছিল একটি বিশেষ নামে, আপা পিএম। বিষয়টি কতটা গভীর একবার ভাবুন। রাষ্ট্রের প্রোটোকল ভেঙে নিরাপত্তা বেষ্টনী এড়িয়ে ভিনদেশি এজেন্টরা সরাসরি দেশের সরকার প্রধানের সাথে চ্যাটিং করছে, কথা বলছে। আন্দোলনের একদম শুরুর দিকে যখন পরিস্থিতি কেবল উত্তপ্ত হতে শুরু করেছে, তখনই এই স্কোয়াডের এক সদস্য শেখ হাসিনাকে একটি বার্তা বা মেসেজ পাঠান। মেসেজটি ছিল হুবহু এরকম: আপা, আসসালামু আলাইকুম, ক্যাম্পাসে কোটা আন্দোলন আবার শুরু হয়েছে, আমরা ওদের অবজারভেশনে বা নজরদারিতে রেখেছি, আপনার নির্দেশনা প্রয়োজন, চিন্তা করুন। দেশের ছাত্ররা আন্দোলন করছে আর সেটা রিপোর্ট দিচ্ছে বিদেশি গোয়েন্দারা, তারা প্রধানমন্ত্রীর কাছে নির্দেশনা চাইছে। এর অর্থ কি এটা দাঁড়ায় না যে আমাদের দেশের পুলিশ, র্যাব বা গোয়েন্দা সংস্থাগুলোর উপর ভরসা না করে sheikh hasina নির্ভর করেছিলেন এই ডেল্টা সেভেনের উপর? তদন্তকারী কর্মকর্তারা বলছেন, এটা কেবল রাজনৈতিক সখ্যতা নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য এক বিশাল হুমকি। মূল আলোচনার আরও গভীরে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ করব। আপনারা যারা রাজনীতির ভেতরের খবর এবং এমন সব এক্সক্লুসিভ বিশ্লেষণ পছন্দ করেন, তারা এখনই আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। চলুন আবার ফিরে যাই মূল ঘটনায়। এখন প্রশ্ন আসতে পারে, এগুলো কি শুধুই মুখের কথা বা সন্দেহ? মোটেও না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা এর শক্ত প্রমাণ পেয়েছেন। বিখ্যাত প্রযুক্তি বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা, যিনি এই তদন্তের সাথে যুক্ত ছিলেন, তিনি নিশ্চিত করেছেন যে মোবাইল ফোনগুলোর ফরেন্সিক রিপোর্টে রয়ের সার্ভারের সাথে যোগাযোগের প্রমাণ মিলেছে। জোহা সাহেবের বিশ্লেষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানিয়েছেন, জুলাই আন্দোলনের সময় ঢাকার ইন্টারনেট ট্রাফিক এবং ডিজিটাল যোগাযোগের প্যাটার্ন বিশ্লেষণ করে দেখা গেছে, প্রচুর তথ্য দেশের সীমান্তবর্তী এলাকা হয়ে বিদেশের সার্ভারে হিট করছে। অর্থাৎ ঢাকায় বসে পলক বা সৈকতরা যে যোগাযোগ করছিলেন তার কল লগ এবং ডাটা রিয়েল টাইমে বা তাৎক্ষণিকভাবে শেয়ার হচ্ছিল বিদেশি হ্যান্ডলারদের সাথে।
তারা এখান থেকে ছবি, ভিডিও এবং লোকেশন পাঠাচ্ছিল, আর ওপাশ থেকে আসছিল নির্দেশনা। এই ডিজিটাল এভিডেন্স বা প্রমাণগুলো এখন আদালতের মামলার ডকেট বা নথির অংশ। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো ইন্টারনেট শাটডাউন বা বন্ধ করার সিদ্ধান্ত। আমরা সাধারণ মানুষ ভাবতাম সরকার হয়তো গুজব ঠেকাতে ইন্টারনেট বন্ধ করেছে, কিন্তু ভেতরের খবর হলো এই ইন্টারনেট ব্ল্যাকআউটের পরামর্শও এসেছিল ডেল্টা সেভেনের স্ট্র্যাটেজি থেকে। তাদের উদ্দেশ্য ছিল হত্যাকাণ্ডের কোনো ছবি বা ভিডিও যেন বহির্বিশ্বে ছড়িয়ে পড়তে না পারে, বিশ্ব যেন জানতে না পারে ঢাকায় কি নারকীয় তাণ্ডব চলছে। এই যে স্নাইপার দিয়ে গুলি করে মানুষ হত্যা, হেলিকপ্টার থেকে গুলি ছোড়া, এসব কি কেবলই আমাদের দেশি বাহিনীর পরিকল্পনা ছিল? তদন্ত বলছে প্রাণঘাতী অস্ত্র বা লিথাল উইপন ব্যবহারের সুপারিশও ছিল এই বহিরাগত পরামর্শকদের। তারা আন্দোলন দমনের জন্য ক্র্যাকডাউন মডেল সাজিয়ে দিয়েছিল, আর sheikh hasina সেই মডেলেই অন্ধের মতো বিশ্বাস করেছিলেন। কারণ গত দেড় যুগে তিনি নিজেকে দেশের জনগণের চেয়ে এই বিদেশি শক্তির কাছে বেশি নিরাপদ মনে করতেন। 17 বছর ধরে তিল তিল করে গড়ে তোলা এই নেটওয়ার্ক একদিনে তৈরি হয়নি। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল এই প্রভাব। শেখ হাসিনাকে ভারত যেভাবে নিরাপদ আশ্রয় দিয়েছে এবং 5 আগস্টের পরেও যেভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে, তা এই গভীর সম্পর্কেরই বহির্প্রকাশ। নিরাপত্তা বিশ্লেষক ইরফান হায়দার যেমনটা বলেছেন, sheikh hasina একদিনে ফ্যাসিস্ট হয়ে ওঠেননি। বিদেশি শক্তির এই প্রশ্রয় এবং ক্ষমতার গ্যারান্টি তাকে বেপরোয়া করে তুলেছিল। তিনি জানতেন দেশের মানুষ তাকে না চাইলেও আপা পিএম বলে ডাকার মতো লোক তার আছে, যারা তাকে রক্ষা করতে শেষ পর্যন্ত চেষ্টা করবে। কিন্তু ইতিহাসের শিক্ষা হলো, কোনো বিদেশি শক্তি শেষ পর্যন্ত জনতার স্রোতের সামনে টিকতে পারে না। অপারেশন ডেল্টা 7 ব্যর্থ হয়েছে। তাদের স্নাইপার, তাদের সার্ভিল্যান্স বা নজরদারি, তাদের ডিজিটাল কারসাজি কিছুই ছাত্র জনতার উত্তাল তরঙ্গকে থামাতে পারেনি। তবে এই ঘটনা আমাদের জন্য একটি বড় সতর্কবার্তা রেখে গেছে। একটি স্বাধীন দেশের সার্বভৌমত্ব কতটা নাজুক হলে প্রধানমন্ত্রীর ফোন নাম্বার বিদেশি গোয়েন্দাদের স্পিড ডায়ালে থাকে। জুনায়েদ আহমেদ পলক বা তানভীর হাসান সৈকতের মতো ব্যক্তিরা কেবল হুকুমের গোলাম ছিলেন না, তারা ছিলেন এই বিদেশি এজেন্ডা বাস্তবায়নে মূল হাতিয়ার। তাদের ডিভাইসে পাওয়া প্রতিটি বাইট তথ্য এখন তাদের বিরুদ্ধেই কথা বলছে। আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচার বিভাগ এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সাথে দেখবে। রয়ের অন্য যে কোনো বিদেশি সংস্থার এমন অপতৎপরতা বন্ধে শক্তিশালী কাউন্টার ইন্টেলিজেন্স ব্যবস্থা গড়ে তোলা এখন সময়ের দাবি। কারণ আমরা রক্ত দিয়ে যে স্বাধীনতা দ্বিতীয়বার অর্জন করেছি তা কোনো কোড নেম বা গোপন অপারেশনের কাছে জিম্মি হতে পারে না। প্রিয় দর্শক, অপারেশন ডেল্টা 7 নিয়ে এই চাঞ্চল্যকর তথ্যগুলো আপনার কাছে কেমন লাগলো? আপনি কি মনে করেন বিগত সরকারের আমলে আমাদের নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল? আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।